আসসালামু আলাইকুম। সাবুদানার মালাই চপ পিঠা। এই পিঠা যে এতটাই সুস্বাদু হবে আমি ভাবতেও পারিনি। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি। আর খুবই সহজভাবে খুবই ঝটপট বানানো হয়ে যায়, খেতে হয় অনেক সুস্বাদু। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে আমি হাফ কাপ সাবুদানা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি গরম পানি হাফ কাপ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম ফুলে সফট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন ফুলে গেছে আর একদম নরম হয়ে গেছে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে এইরকম করে মথে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। বেকিং পাউডার দিলে নরম তুলতুলে হবে আর অনেক সুন্দরভাবে ফুলবে। এখন আমি ভালো করে আবারও মথে নেব। তারপর এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি 1/4 কাপ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি 1/3 কাপ। নারিকেল কোড়া অবশ্যই দিবেন, তাহলে এই পিঠাটা খেতে বেশি মজার হবে। ভালো করে শক্ত করে মাখিয়ে নিতে হবে, একদম স্মুথ করে মথে নিতে হবে। মথা হয়ে গেছে, এইরকম হবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে চপের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। খুবই মজার এই পিঠাগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই মজার হয়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এইগুলো আমি এক সাইডে রেখে দিই। এখন আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকেই তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে অনেক সুন্দরভাবে ফুলবে। বেশি কড়া করে ভাজবো না, হালকা কালার হলেই তুলে নেব। দেখুন অনেক সুন্দর কালার আসছে, এইরকম কালার হলেই তুলে নিতে হবে। ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দেব, দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে চিনি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যখন এইরকম কালার হবে সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর 2টা দারচিনির টুকরা আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে। 1/3 কাপের মতো চিনি আমি দিয়েছি এখানে। এখন আমি ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে হাফ কাপ দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 3 চামচ। গুঁড়া দুধ দিলে আরও ঘন হবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে লিকুইড দুধ আরও বেশি করে দিয়ে ঘন করেও নিতে পারবেন। এখন আমি সবগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে জাল করব 5 মিনিট। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। পিঠাগুলো হয়ে গেছে, 5 মিনিট জাল করলে হবে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর পিঠাগুলো সার্ভ করে নেব। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম ফুলে নরম তুলতুলে হয়ে গেছে। এভাবে সাবুদানার মালাই চপ পিঠা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আমি কেটেও দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম। আজকে আমি গাজর আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। গাজর আর দুধ দিয়ে যে এত মজার একটা মালাই সন্দেশ তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর খুবই কম সময়ে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজার বরফি তৈরি করে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা গাজর নিয়েছি, বড় সাইজের গাজর। আর গাজরের উপরে স্কিনগুলো তুলে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। একটা গাজর দিয়েই কিন্তু অনেকগুলো হবে, আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারবেন। ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে বটিতেও পাতলা করে কেটে নিতে পারেন। গ্রেট করা হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি একটু বেশি দিতে হবে, 3 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। একদম হালকা আছে, একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আরও 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি যতই বেশি দেওয়া যাবে ততই টেস্টি হবে।
ঘিয়ের মধ্যে একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবেন যে একদম সিদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এখানে এলাচের গুঁড়া নিয়েছি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। চুলার আঁচ লো আঁচে করে ভালো করে ঢেকে রাখবো। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। এখানে আমি কনডেন্স মিল্ক নিয়েছি 1/3 কাপ, চিনিও দেওয়া যাবে, কিন্তু কনডেন্স মিল্ক দিলে বেশি টেস্টি হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে আবারও লিকুইড হয়ে আসছে, যেহেতু কনডেন্স মিল্ক দেওয়া হয়েছে। তারপরে আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, বেশি দুধ দেওয়া যাবে না। হাফ কাপ লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একটু ঘন করে নিতে হবে আর ম্যাশ করে নিতে হবে, এরকম করে স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে নিতে হবে। তারপরে এখানে আমি নিয়েছি গুঁড়া দুধ 1 কাপ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। 1 কাপ গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একদম ঘন করে নিতে হবে, ঘন টাইট করে নিতে হবে। খুবই টেস্টি হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হবে। আরও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আরেকটু শক্ত করে নিব। ভালো করে শক্ত টাইট করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো দিয়ে আমি ভালো করে চেপে চেপে নিব। খুবই মজার আর খুবই টেস্টি হয়, এটা বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে এর স্বাদ, এতটাই টেস্টি হবে। ভালো করে চেপে চেপে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হলে ভালোভাবে সেট হলে বের করে কেটে দেখাবো। নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ফয়েল পেপার খুলে কেটে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল গাজর আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ টেস্টি মালাই সন্দেশ। এভাবে বানিয়ে দেখবেন মালাই বরফি বা সন্দেশ যেটাই হোক না কেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে, মুখে লেগে থাকার মতো স্বাদ, এতটাই টেস্টি হবে। আর খুবই কম সময়ে এই বরফি বানিয়ে নেওয়া যায়। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এত মজার একটা বরফি তৈরি করা যায়, আপনারা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি হয়েছে, কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।